আজকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে দোকানে আসার সময় দেখলাম মামা মাছ ধরে নিয়ে আসছে। মামা সকাল 7টার দিকে বের হয় মাছ ধরার জন্য, অনেক দূরে যায়। তো এখন বাজে প্রায় 4টা। তো সে সময় আসছেন। তো আমি মাছগুলো দেখার জন্য দাঁড়িয়েছিলাম। মামা বলল, কি মাছগুলো দেখবে নাকি? আমি বলছি, মাছগুলো দেখালে তো একটু খুশি হইতাম মামা, তাহলে আও নৌকায় ওঠো, এই কথা বলছে। আমি উঠে মাছগুলো দেখলাম, খুব ভালো লাগলো। একদম সবগুলো মাছগুলোই কিন্তু জীবিত আছে। তো মামা এই যে চিংড়ি মাছগুলো দেখতেছেন, এগুলো 1000 টাকা দরে বিক্রি করেন। এখানে প্রায় 500-600 গ্রাম হবে হয়তো।
না।
আমি আবার এইসব ভিডিও দেখলে দাঁড়িয়ে যাই, দেখতে আমার খুব ভালো লাগে। তাই আপনাদের কাছে এই ধরনের ভিডিও করে আমি শেয়ার করি। যদি ভালো লাগে একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
বেশি বেশি ছোট মার।